জিরোর পক্ষ থেকে সকলকে স্বাগত। আর আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার, পাশে থাকা বেল আইকন প্রেস করে নতুন ভিডিও আপডেট পেতে। তো প্রথমে নতুন কালেকশানের বিষয় নিয়ে আমরা চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজে কিন্তু goldfish রয়েছে, বড় সাইজের goldfish, সাইজ কালার সবই ভালো। এখানে দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেল রয়েছে, ছোট সাইজের goldfish, কার্প। ভিডিওটা লেট হয়ে গেছে আমার করতে, আর অল্প কিছু মাছ রয়ে গেছে, সেগুলোই ভিডিও করছি। এখানে শার্ক, মিল্কি, ব্ল্যাক শার্ক ছিল, সেটা বিক্রি হয়ে গেছে, ওটা হোয়াইট শার্ক রয়েছে, ক্রোকোডাইল রয়েছে। এখানে দেখছেন বড় সাইজের গোরামি রয়েছে, খুবই বড় সাইজের গোরামি। এখানে ফিমেল গাপ্পি আছে, মেল গাপ্পি রয়েছে। ফিমেল গাপ্পি কিন্তু পুরো লোডেড গাপ্পি রয়েছে, দেখতে পাচ্ছেন পুরো লোডেড গাপ্পি রয়েছে। আর এই গাপ্পির ব্রিডিংয়ের একটা ভিডিও আপনাদের সামনে শেয়ার করব, যে কিভাবে মেল ফিমেল চিল আপনারা ব্রিডিংয়ে বসাবেন, কিভাবে বাচ্চা হবে না হবে, সেগুলো ভিডিও, কী করে বাচ্চাগুলো বাঁচাবেন সেগুলো একটা ভিডিও করব। এখানে জেব্রা রয়েছে, জেব্রা আর কিন্তু গাপ্পি রয়েছে। এখানে উইডো দেখতে পাচ্ছেন, বড় সাইজের উইডো রয়েছে। এখানে উইডো আছে, জেব্রা রয়েছে, ফাইটারের কিছু কালেকশন রয়েছে, বড় সাইজের মলি রয়েছে, বড় সাইজের মলি। এখানেও দেখতে পাচ্ছেন ছোট সাইজের মলি আছে, ছোট সাইজের গাপ্পি রয়েছে, বড় সাইজের মলি আছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আর পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসার আসবে। তো ধন্যবাদ।